শীতকাল তো প্রায় চলেই এলো, আর শীতকাল মানেই তো পিঠে পুলি। হ্যাঁ, আজকে আপনাদের সাথে শেয়ার করব পিঠে পুলির রেসিপি, যেটা কিন্তু আমি মোটেও বানাইনি, বানিয়েছে আমার বাপি আর মা। আমি জাস্ট তাদের হেল্পিং হ্যান্ড ছিলাম। তো যাই হোক, চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা ভেতরের পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা নারকেলকে ফাটিয়ে নিয়েছি আর একটা ভালো কুড়ুনি দিয়ে এইভাবে কুড়িয়ে নিয়েছি। এটা আমার বাপি করছিল। এবার আখের গুড়কে গরম করে তার মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দিতে হবে। এটা যখন হচ্ছিল তখন আমার ভিডিও করা হয়নি, তাই দেখাতে পারিনি। তো যাই হোক, এবার লাগবে আমাদের চালের আটা বা চালের গুঁড়ো। তাতে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এইখানে আর একটা ছোট্ট মতো হাত দেখছেন না, ওটা আর কেউ না, আমার দুষ্টু মেয়ে, যার সবসময় দুষ্টুমি লেগে আছে। এই দেখুন। তো যাই হোক, এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। যেহেতু এখানে গরম জল ব্যবহার করা হচ্ছে, তাই এটা হাত দিয়ে মাখা যাবে না, তাই আমরা এখানে একটা খুন্তির ব্যবহার করেছি। এইভাবে পরিমাণ মতো জল দিয়ে বেশ ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তারপর এর থেকে ছোট ছোট লেচি কেটে ভেতরে পুর দিয়ে যে কোনো শেপের আপনাদের গড়ে নিতে হবে। এখানে বাপি আর মা গড়ছিল। এবার এরকম একটা ফুটো গামলার মধ্যে সমস্ত পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। আর এখানেতে হাঁড়ির মধ্যে আগের থেকেই জল গরম করতে দেওয়া হয়েছিল। এবার তার মধ্যে পিঠের গামলাটাকে দিয়ে ওপরে একটা থালা চাপা দিয়ে দিতে হবে। এবার এটা ভাপাতে হবে মোটামুটি আধা ঘন্টা থেকে 45 মিনিট মতো। তারপর নামিয়ে নিলেই আমাদের পিঠে পুলি একদম রেডি। এবার গরম গরম পরিবেশন করুন, সাথে যদি খেজুর গুড় হয় তাহলে তো শীতকালের পুরো মজাটাই এখানে।